দিতিপ্রিয়াদি, আজকে মিউজিক লঞ্চ তোমাদের সিনেমার, সেটা নিয়ে কি বলবে প্রথমেই?
আ ভীষণ ভাল লাগছে এখানে। আ আজকে আ দুটো গান, আ তিনটে গান শুনলাম আমরা, কিন্তু তার মধ্যে দুটো গান রিলিজ করেছে।
হুম।
আমার দুটো গানই ভীষণ পছন্দের গান। এ- এরই মধ্যে মানুষজন খুব ভালোবাসা দিয়েছে গান দুটোকে। আর ছবিটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমি বারবারই একটা কথা বলছি যে এই ছবিটা না এখনকার সোসাইটি, এখনকার যুগ, এখনকার সময়ের সাথে খুব রেলেভেন্ট একটা কনসেপ্ট। তো আমার মনে হয় মানুষজন যারা দেখবে, ওই আমরা বারবার বলছি মজা হবে, তারা তো মজা পাবেই, অফকোর্স তাদের মজা হবে, কিন্তু তার সাথে সাথে যেটা হবে হচ্ছে, আহ, আমরা অনেক কঠিন কথা সবসময় মুখের ওপর বলতে পারি না, সেই কঠিন কথাগুলোকে আহ, খুব সহজভাবে বলে দেওয়া হবে এই ছবির মাধ্যমে।
যে তুমি অনেক আহ, এই সিনেমাটিতে তুমি অনেক হাস্যরসিক অভিনেতাদের সাথে কাজ করেছো, সেখানে দাঁড়িয়ে তোমাকেও কমেডি করতে হয়েছে, সেটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
আহ, এইটাই সব থেকে বেশি চ্যালেঞ্জিং, যাতে কমেডিটা ফোর্সড না লাগে। আমি বারবারই সেটা বলছি সবাইকে যে ফোর্সড কমেডিটা যেন না লাগে, সেটা মাথায় রেখে ন্যাচারাল কি করে লাগানো যায় সেটা আম, করতে হয়েছে এবং আহ, আহ, সেটাই চ্যালেঞ্জ। আমার লাস্ট ছবিটাও যেহেতু কমেডির ওপরেই ছিল এবং আহ, সেই জনর ছিল, তো আজকে আহ, মানে যখন পাটালিগঞ্জ করছি সেটাতে অনেকটা হেল্প করেছে।
হুম।
আহ, তবে এই টিমটা যেহেতু এত এক্সপিরিয়েন্স, তারা এতদিন ধরে একটা সাকসেসফুল শো চালাতো, আহ, তার জন্য না সবাই আশেপাশের কো অ্যাক্টার্স এবং যারা রয়েছে তাদের সাথে আমি বহু যুগ ধরে অনেক আলাদা আলাদা জায়গায় কাজ করেছি, কিন্তু আম, আম, পরানদার সাথে এটা আমার প্রথম কাজ, আহ, কিন্তু তাকে চিনি অনেকদিন ধরে, মানে চিনি মানে পার্সোনালি অনেকদিন ধরে চিনি, আহ, তবে কাজ করা হয়নি কখনো। আশেপাশে যখন ভালো অভিনেতারা থাকে এমনি অ্যাক্টিংটা খুব ভালো হয়ে যায়। তো সবাই, সোহমদা থেকে শুরু করে রনিদা থেকে শুরু করে everyone was very helpful.
তুমি আর সোহমদা বলছিলে তোমাদের নাকি গাছে তুলে দিয়ে মই কেড়ে নেওয়া হয়েছে, এরকম একটা কিছু কাণ্ড হয়েছে, এটা কি হয়েছে একটু বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স। আমাদেরকে রাত তিনটের সময় সোহমদা বলেছে আর ভাল লাগছে না, আমি কিন্তু বাড়ি চলে যাবো, শুটিং করতে পারছি না। বলেছে ঠিক আছে লাস্ট শটটার পর বাড়ি চলে যাবি। লাস্ট শটটা সেট আপ করতে পুরো টাইম লাগতো হচ্ছে ফর্টি মিনিটস। বলেছে এক্ষুনি শট নেবো। আমরা আমরা শুনেছি ওই যে, যে তোমরা নাগরদোলনাটা বারবার দেখতে পাচ্ছ, সেই নাগরদোলনা একদম টপে তুলে দিয়ে, মানে উঠিয়ে টপে তুলে দিয়ে বলছে এবার যা বাড়ি যা তোরা। আমরা আর কি করবো বলো। তারপর মজা হবে গান চালিয়ে দিয়েছে, তারপর আমরা আরো এক ঘন্টা এক্সট্রা শুটিং করেছিলাম।
এই সিনেমাটিতে পুতুল খেলা অনেকটা অংশ জুড়ে রয়েছে, তো তোমার ছোটবেলার কথা কি স্মৃতি কিছু মনে পড়েছে পুতুল খেলা নিয়ে?
হ্যাঁ, আমার মনে হয় সব বা- বাচ্চারাই আর কি পুতুল নিয়ে খেলা করতো, আমিও খেলেছি। আহ ডলস এখনো আমার বাড়িতে রয়েছে আর কি, ডলস, টেডি বিয়ার্স। তবে ডল নিয়ে আহ, আহ, খেলেছি একটা সময়, কিন্তু বেশি দিন খেলিনি। আহ আমার আবার একটুখানি ওই আহ, তখন ফোন চলে এসছে এবং ফোনের গেমের অ্যাডিকশন হয়ে গেছিলো, কিন্তু ডলস নিয়ে খেলতাম ছোটবেলায়। তো এখানে যে পুতুল খেলাটা আহ, হারিয়ে যাওয়া ঐতিহ্যের কথা বলা হচ্ছে, সেটা অনেকটা ছবি জুড়ে রয়েছে আর কি।
দর্শকদের জন্য কি বলবে শেষে?
দর্শকদের জন্য বলবো নতুন বছর খুব ভালো করে নতুন বছর কাটাও। সামনে প্রচুর বাংলা ছবি আছে, তার মধ্যে আমাদেরটিও আছে। দশই জানুয়ারি সবার সাথে সিনেমা হলে দেখা হচ্ছে।
Thank you so much.